আজকে পম পম নেই বলে ভিডিওতে ভিউ হয় না।
有人，
আজকে যদি আমার পম পম থাকতো, আমার ভিডিওতেও মিলন মিলন ভিউ হতো। কি করবো রে ভাই, মেয়ে তো নাই। আর মেয়ে ছাড়া তো আপনারা ভিউ দেয়, আপনার ভিডিও দেখেন না, কমেন্ট করেন না। আজকে আমার দোষ কি জানিস? আমার তোর দোষ, সেটা হচ্ছে আমাদের পম পম নাই। আর এখনকার ভিডিওতে পম পম না থাকলে আবার কেউ ভিডিও দেখে না।
有人，
কথা কি কানে যাচ্ছে? আর আপনারা কেমন, পম পম নাই বলে ভিডিও দেখবেন না, কমেন্ট করবেন না, শেয়ারও করবেন না। ভিডিও তো করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। যে funny video করি, স্যাড ভিডিও করি, মানে যেমন পারি তেমনই তো করি। একাই ক্যামেরাম্যান, একাই এডিটর, একাই সবকিছু করি। আর কত করবো ভাই, সবসময় তো ভিডিও নিয়ে থাকি না, সেজন্য ওইভাবে সময় দিতে পারি না। সময় দিব কি করে? আপনারা সাপোর্ট করেন না, আপনি লাইক নাই, কমেন্ট নাই, শেয়ার নাই। একমাত্র আপনারা তো আমাকে বুঝলেন না, একমাত্র এ আমাকে বুঝে। সেজন্য আমি কি যা যা বলবো এই ঠিক তাই তাই করবে। যেখানে দাঁড়াতে বলবো সেখানে দাঁড়ায় থাকবে। এই যে দেখেন, আমি চুপ করে থাকতে বলছি যে কথা বলবি না, কথা বললে ভিডিও নষ্ট হয়ে যাবে। এই যে কোনো কথা নাই, একেবারে চুপ করে আছে। আসলে এ আমার দুঃখ বুঝলো, কিন্তু আপনারা আমার দুঃখটা বুঝলেন না। আমি মনে আছে ক্লাস 10-এ থাকতে মনে একটা প্রেম করেছিলাম। ও গতকালকে কথা বলি, গতকালকে আমি কলেজে যাচ্ছি, মানে আমাদের আব্দুলপুর কলেজে যাচ্ছি। দেখলাম একটা ভাটা আছে তো, ওখানে একটা মেয়ে দাঁড়ায় আছে। দুপুর টাইমে যাচ্ছিলাম, মনে করলাম মনে হয় কোনো গাড়ি পাচ্ছে না। আমাকে থামতে বললো, থামলাম, মেয়ে দেখে থামলাম। কি আপনারা আবার আমাকে স্যাঁচড়া মনে করেন না?
有人，
তো থামলাম, মেয়েটা গায়ে তুললাম। আমি মনে মনে ভাবলাম যাই হোক একটা মেয়ে পাইছি, আর সিঙ্গেল থাকতে হবে না। মনে সেরকম একটা আনন্দ আমার। তারপর যাচ্ছি, ও মেয়েকে নিয়ে যাচ্ছি, গাড়িতে তুলে যাচ্ছি, মনে কি লালপুর পার্কে যাবে। তো মনে করলাম বাহ পার্কে যাবে ভালোই তো, ও একা আমিও একা, ঘোরাফেরা হবে আর কি। ওমা পার্কের কাছে গেলাম, দেখলাম একজনকে ফোন দিল। বললাম কাকে ফোন দিলেন? বললো যে আমার হাজবেন্ডকে।
No, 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 no.
মনটা তখন চাইলো ওকে একটা লাঠি দিয়ে একেবারে পার্কে গিয়ে এই গেট থেকে ওই গেট থেকে পার করে দিয়ে। মানে আমার মনে যত আশা ছিল সব নষ্ট হয়ে গেল। তাই তারপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমার বাইকে আমি কোনো মেয়েকেই তুলবো না।
শোন, ভিডিও আজকের মতন শেষ হয়েছে, তোর এখন ছুটি। তুই এখন যেতে পারিস, ঠিক আছে? যাও ময়না, যাও, তোমার এখন ছুটি, ভিডিও শেষ। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এদেরকে বলো এরা যেন ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে, ঠিক আছে? বলে হয়েছে একবার, তুমি যাও, তোমার ছুটি, যাও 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 যাও, তোমার ছুটি এখন।